আমার সম্পর্কে খোজ নিয়ে তারপর আমার সাথে এখানে কথা বলতে আসতে হবে।
ঠিক আছে চল। আচ্ছা চলো।
শোনেন, আমি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নেতা, আমি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নেতা, গণ অভ্যুত্থান থেকে।
অনেক কথা কইতেছে, অনেক কথা কইতেছে।
এই দাঁড়ান। আমি এই শোনেন, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বেনিফিশিয়ারি একটা বিএনপি দল, তারা কিভাবে এখানে এসে আমাকে ধাক্কা দিয়ে বের করে দেয়?
মানে হয় স্যার,
কিভাবে ধাক্কা দিয়ে বের করে দেয়?
আমি আপনার সাথে আছি।
আচ্ছা ঠিক আছে,
কেউ কিছু করতে পারবে না।
কিভাবে ধাক্কা দিয়ে বের করে দেয়? তারা কি জানে?
সুযোগ কোন সুযোগ পায় না ধাক্কা
তারা কি জানে? আমার সম্পর্কে জানে?
মানুষ মাত্র ভুল হইতেই পারে, স্বাভাবিক। এটা
আমি শোনেন, আমি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নেতা, বুলেটের বুকের সামনে, পুলিশের সামনে বুক পাতাই দিছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গুলি খাইলাম আমরা, আর নেতা করি করে এরা।
15 বছর একটা বারো ট্রাক ছাড়াইতে পারে নাই, এখানে মিশনপুরে দাঁড়াইতে পারে নাই। আমার সম্পর্কে খোজ নিয়ে তারপর আমার সাথে এখানে কথা বলতে আসতে হবে।
ঠিক আছে চল।
আচ্ছা চলো।
আমি এখানে ঘোষণা করে যাচ্ছি, এই জাতীয় নাগরিক পার্টি লালমনিরহাটে দাঁড়াবে মানে দাঁড়াবে। কেউ যদি এটাকে দাবায় রাখতে পারে আমি তাকে দেখে নিব। বললাম, কথা বললাম, এটা বলে দিলাম।
চল।